আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। বানাইলা বানাইলা মাওলা, বানাইলা বানাইলা মাওলা প্রেমের এক দুনিয়া, স্রষ্টা হইয়া সৃষ্টির মাঝে থাকো লুকাইয়া মাওলা, স্রষ্টা হইয়া সৃষ্টির মাঝে থাকো লুকাইয়া। বানাইলা বানাইলা মাওলা, বানাইলা বানাইলা মাওলা প্রেমের এক দুনিয়া, স্রষ্টা হইয়া সৃষ্টির মাঝে থাকো লুকাইয়া মাওলা, স্রষ্টা হইয়া সৃষ্টির মাঝে থাকো লুকাইয়া। তুমি তো পাগল মাওলা, সৃষ্টি তোমার পাগল হয়, পাগল ছাড়া ভালো মানুষ নাই রে দুনিয়া হে মাওলা, নাই রে দুনিয়ায়। তুমি তো পাগল মাওলা, সৃষ্টি তোমার পাগল হয়, পাগল ছাড়া ভালো মানুষ নাই রে দুনিয়ায় মাওলা, নাই রে দুনিয়ায়। সবই তো তোমার খেলা, সবই তো তোমার খেলা, জন্ম মৃত্যুর দুনিয়া। স্রষ্টা হইয়া সৃষ্টির মাঝে থাকো লুকাইয়া হা মাওলা, স্রষ্টা হইয়া সৃষ্টির মাঝে থাকো লুকাইয়া। সবই তো তোমার খেলা, জানি না কিসের রহস্য, আর পশু ধরে পশু মারে, আহার করে হয় তুষ্ট। সবই তো তোমার খেলা, জানি না কি রহস্য, পশু ধরে পশু মারে, আহার করে হয় তুষ্ট। আর কবি জয়নাল বলে সবই জানি, জয়নাল বলে সবই জানি, পাগল দেখিস শুনিয়া, পাগল দেখে শুনিয়া। স্রষ্টা হইয়া সৃষ্টির মাঝে থাকো লুকাইয়া মাওলা, স্রষ্টা হইয়া সৃষ্টির মাঝে থাকো লুকাইয়া। বানাইলা বানাইলা মাওলা, বানাইলা বানাইলা মাওলা প্রেমের এক দুনিয়া, স্রষ্টা হইয়া সৃষ্টির মাঝে থাকো লুকাইয়া মাওলা, স্রষ্টা হইয়া সৃষ্টির মাঝে থাকো লুকাইয়া মাওলা, স্রষ্টা হইয়া সৃষ্টির মাঝে থাকো লুকাইয়া মাওলা, স্রষ্টা হইয়া সৃষ্টির মাঝে থাকো লুকাইয়া।